নমস্কার বন্ধুরা, বড়াল পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। এই যে দেখুন, আপনাদের সামনে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু রান্নার ভিডিও বলতে গেলে চলে, এটা কিন্তু একটু নাস্তার ভিডিও। এই যে দেখুন, আমি কেটে কুটে নিয়েছি সুন্দর করে একদম। আর এখানে হচ্ছে ব্যাটার বানিয়েছি, এটা হচ্ছে ধোসা বানাবো আমি, ধোসার ব্যাটার। এই যে দেখুন, এটা আমি কিন্তু কালকে চাল এবং ডাল কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, এবং রাতের বেলায় মিক্সিং করে মানে বাইরে রাখা যাবে না, ফ্রিজে রেখে দিয়েছি কেননা খারাপ হয়ে যাবে। আর এটা কিন্তু চাল আর ডাল আলাদা আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম এবং আলাদা আলাদা করে মিক্সচারে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে একসঙ্গে করে নুন দিয়ে রেখে দিয়েছি। কিন্তু এতে মানে ধোসার ব্যাটার তো, এটা একটু খাস্তা হবে এবং নরম ধোসাও হয়, কিন্তু আমি একটু খাস্তাটাই বেশি ভালো পছন্দ করি। আমার ছেলেও আমিও, আর আমাদের ঘরে তোমাদের দাদাভাইও, ওই জন্য একটু খাস্তা করবো, ঠিক আছে। ওই জন্য আর খাওয়ার ছোটাটা দিলাম না। আর তার জন্য আলু সবজি বানাবো, এই জন্য কিন্তু এইগুলো আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, এই দেখো গোটা, এবং এগুলো ছাড়িয়ে নিয়ে কেটে কুটে। এবং দেখো বৃষ্টির দিনে ধনে পাতা টাতাগুলো, পেঁয়াজ টিয়াজগুলো না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় বন্ধুরা, ওই জন্যই বলছি যে তোমরাও একটু দেখে শুনে বেছে বুছে দেবে। আর এপাশে কিন্তু কড়াই দিয়ে দিয়েছি যে আলু সবজিটা বানাবো তো, ওই জন্যই তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কড়াই অলরেডি গরম হয়ে গেছে এবং তেল কিন্তু বেশিটা দেবো না, সামান্য তেল দেবো আলুটায়, বেশি না, বেশিও না বা কমও না, একদম কম দিলেও ভালো লাগবে না, ঠিক আছে। আর এই যে মশলা আছে, এখান থেকে একটু জিরে এবং সরিষাটা কিন্তু বেশি পরিমাণ দেব। এই আলু সবজিটা জিরে এবং সরিষার পরিমাণটা একটু বেশি লাগে, বুঝতে পারলে বন্ধুরা? এই যে দেখো ফুটছে, এই যে সরিষাটা ফোটা শেষ হলেই বুঝবো যে আমার হয়ে গেছে। আর এখন এই যে কেটে রাখা এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এগুলো কিন্তু পেঁয়াজ এবং সব কিছু যা কেটে নিয়েছিলাম সব কিছু কিন্তু একসঙ্গে দিয়ে হালকা করে নেড়ে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। মিশিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, মিশিয়ে এবং তাতে দিয়ে দেব হলুদ, একদম বেশি হলুদ না, সামান্য হলুদ। এবং দিয়ে দিলাম এই যে নুন। নুন আমি আলুতে কিন্তু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখনও একটু সামান্য দেব, লাগলে একটু মুখে দিয়ে দেখে নেবে, কেননা নুন বেশি হলে কিন্তু ভালো হবে না। এবং নেড়ে চেড়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, সেই আলুর সবজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। হয়ে গেছে আমার আলুর সবজি।
এই যে দেখো বন্ধুরা, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাও কিন্তু গরম হয়ে গেল। এবং এই তাওয়াটায় কিন্তু আমি তেল দেবো না, ঠিক আছে? এই যে ব্যাটারটা আর একটুখানি জল দিয়ে এই করে নিয়েছিলাম। দেখো ব্যাটারটা কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে, তাই না? এই যে দেখো, এই যে দেখেছ? এবার এই যে উঠালাম, তোমরা কিন্তু এরকম করে করবে বন্ধুরা। আর খাস্তা করবো তো, ওই জন্য আমি একটু খাওয়ার সোডাটা দিলাম না। আর তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এই যে এক হাতা দিয়ে দিলাম। এই যে দেখো, এরকম হালকা হাতে ছেড়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখুন বন্ধুরা, ধোসা রেডি হয়ে গেল আমার, এবং থালও রেডি, গরম গরম। চলে আসুন আপনারা খেতে। আর এই হচ্ছে একটা ডাল, এটা হচ্ছে সাম্বার ডাল। এটা হচ্ছে আমাদের কলকাতায় পাবেন না এরকম ডাল রান্না। যদি আপনারা এই ডাল রান্না আমার কাছ থেকে ভিডিও দেখতে চান তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কী করে আমি ওই ডালটা করেছি রান্নাটা। আর আমার এই যে ধোসার রেসিপিটা কীরকম হলো একটু জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য যদি পেতে চান আপনারা তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? আর লং করলাম না ভিডিওটি, রাখছি বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে।